ডিম ও মুরগির বাজারে স্বস্তি ফিরিয়ে আনতে পোলট্রি খাতের সকল প্রকার সিন্ডিকেট ভেঙে দেশের পোলট্রি খামারগুলো ধ্বংস হওয়ার হাত থেকে রক্ষা করার আহ্বান জানিয়েছেন খামারিরা। খামারিদের দাবি, সিন্ডিকেট ভেঙে দেওয়া হলে ভোক্তারাও ন্যায্য মূল্যে ডিম ও মুরগি কিনতে পারবেন, প্রান্তিক খামারিরা লাভবান হবেন এবং বন্ধ খামারগুলো উৎপাদনে ফিরে আসবে। এতে করে বেকারত্ব দূর হবে, কর্মসংস্থান সৃষ্টি হবে, চাকরির পিছনে না ঘুরে যুবকদের মাঝে উদ্যোক্তা হওয়ার আগ্রহ বাড়বে। পোলট্রি ফিড ও মুরগির বাচ্চার গুটি কয়েক কর্পোরেট ও প্রাণী সম্পদের সিন্ডিকেট ভাঙতে ১৯ আগস্ট ঢাকা রিপোর্টার্স ইউনিটির মিলনায়তনে সংবাদ সম্মেলন করে বাংলাদেশ পোলট্রি অ্যাসোসিয়েশন। সম্মেলনের শুরুতে বৈষম্য বিরোধী আন্দোলনে শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা জানাতে এক মিনিট দাঁড়িয়ে নীরবতা পালন করেন সংগঠনটির সদস্যরা। বর্তমানে উৎপাদন খরচের বিপরীতে প্রতি কেজি মুরগিতে ৪০ থেকে ৬০ টাকা পর্যন্ত লস গুনতে হচ্ছে বলে দাবি করেন বাংলাদেশ পোলট্রি অ্যাসোসিয়েশনের সভাপতি সুমন হাওলাদার।
বাংলাদেশ তো আসলে দুর্নীতিতে ভরা, আপনারা কি বলেন? এই মুক্ত বাজার অর্থনীতি এবং প্রাণী সম্পদ অধিদপ্তর, প্রাণী সম্পদ অধিদপ্তরের ডিএলএস এর দুর্নীতিবাজ কর্মকর্তারা এবং breeder association, poultry feed industry association, এদের দুর্নীতিতে আমরা 1,60,000 খামার থেকে মাত্র 60,000-এ টিকেছি, কিন্তু আমাদের এখন 6 লক্ষ খামার হওয়ার কথা।
প্রান্তিক খামারিদের উৎপাদন অব্যাহত রাখতে এবং ডিম ও মাংসের দাম ভোক্তা সাধারণের ক্রয় ক্ষমতার মধ্যে রাখার লক্ষ্যে সংবাদ সম্মেলনে ৭ দফা দাবি তুলে ধরেন সংগঠনটির সাধারণ সম্পাদক ইলিয়াস খন্দকার।
প্রান্তিক খামারিদের উৎপাদনে টিকিয়ে রাখতে ভোক্তা সাধারণ ন্যায্য মূল্যে মুরগির ডিম ও মাংস ক্রয় ক্ষমতার রাখার লক্ষ্যে ৭ দফা দাবি পেশ করছি। ১ নম্বরে পোলট্রি ব্যবসায়ী ও খামারিকে বাংলাদেশের সকল ব্যাংকসমূহকে বিনা জামানতে ঋণ সুবিধা প্রদান করতে হবে। ২ নম্বর, একদিন বয়সের সকল প্রকার মুরগির বাচ্চার সর্বোচ্চ খুচরা মূল্য ৩০ থেকে ৫০ টাকার মধ্যে রাখতে হবে। ৩ নম্বর, সকল প্রকার পোলট্রি ফিডের ৫০ কেজি বস্তার মূল্য ২৫০০ থেকে ৩০০০ টাকার মধ্যে রাখতে হবে। ৪ নম্বরে হচ্ছে কর্পোরেট গ্রুপকে কন্ট্রাক্ট ফার্মিং ডিম ও মুরগির বাণিজ্যিক উৎপাদন বন্ধ করতে হবে। নাম্বার ৫, সকল পোলট্রি ব্যবসায়ী ও খামারিকে প্রাণী সম্পদ দপ্তর কর্তৃক আইডি কার্ড করে দিতে হবে, যার মাধ্যমে প্রান্তিক খামারিগণ বাংলাদেশের সরকারি সুযোগ সুবিধা যার মাধ্যমে তারা গ্রহণ করতে পারে।
নাম্বার 6, সরকারিভাবে বাণিজ্যিক ফিড মিল ও বাচ্চা উৎপাদনের জন্য হ্যাচারি চালু করতে হবে, যেটি পার্শ্ববর্তী দেশে চলমান রয়েছে বাজার নিয়ন্ত্রণ করার জন্য। নাম্বার 7, পোলট্রি ফিড ও একদিন বয়সী সকল প্রকার মুরগির বাচ্চা আমদানি করার অনুমোদন দিতে হবে।
পোলট্রি খাতে কর্পোরেট ও প্রাণী সম্পদের সকল প্রকার সিন্ডিকেট ভেঙে প্রান্তিক খামারিদের রক্ষা করতে বর্তমান সরকারের উপদেষ্টাদের প্রতি আহ্বান জানান দেশের বিভিন্ন জেলা থেকে আসা খামারিরা।
কন্ট্রাক্ট ফার্মে নির্দিষ্ট একটা মূল্য খাবারের ধরা হয়। একটা বাচ্চার দাম বাইরে আমি যেই বাচ্চার দামটা ধরেন 40 টাকা দিয়ে কিনছি, কন্ট্রাক্ট ফার্মে সেই বাচ্চার দাম হয় 35 টাকা। ওরা যখন সরকারের বিভিন্ন জায়গায় বিভিন্ন দপ্তরে পোলট্রি মুরগি উৎপাদনে খরচ কত এই জিনিসটা ওরা যখন প্রুভ করায়, তখন ওরা শুধু ফিডের দাম আর বাচ্চার দাম সরকারের বিভিন্ন দপ্তরে বলে যে আমাদের 110 টাকা 115 টাকা এরকম কেজিতে খরচ হয়, কিন্তু এখানে একটা চরম মিথ্যা কথা বলে এই আপনার কর্পোরেট কোম্পানিগুলো। আপনারা এটা একটু তদন্ত করে দেখবেন যে আসলে ব্রয়লার উৎপাদনের প্রকৃত খরচটা কত।
আপনারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করে দেশ নতুন স্বাধীন করেছেন, তাইলে আমাদের মুরগির উৎপাদন খরচ 165 টাকা হলে যদি আপনারা 140 টাকায় খেতে চান, তাহলে কি এটা বৈষম্য হলো না?
পোলট্রি ফিড মিল ও হ্যাচারিগুলোতে মুরগির বাচ্চা ও পোলট্রি ফিডের দাম কমানোর জন্য দীর্ঘদিন ধরে কাজ করে আসছে বাংলাদেশ পোলট্রি অ্যাসোসিয়েশন।
বাংলাদেশের একটি বৃহত্তম শিল্প।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।